গতকাল ছিল আমার মেয়ের ফ্রেন্ডের জন্মদিন। জন্মদিনে কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দোকানে চলে এসেছি, কারণ গিফট কিনবো। আসলে আমরা পাঁচজন ভাবি মিলে যাচ্ছি, যেহেতু ভাবি এবং বাচ্চাদের দাওয়াত ছিল, তো আমরা পাঁচজনে মিলে ডিসিশন নিলাম আমরা ভাবিকে একটা ডিনার সেট গিফট করব। তো সেজন্য আসলে আমরা ডিনার সেট কিনে নিলাম। যদিও বার্থডেটা ভাবির মেয়ের ছিল, কিন্তু ভাবলাম এমন কিছু দেই যেটাতে কাজে আসবে আর কি। সেজন্য আমরা ডিনার সেটটাই পছন্দ করলাম সবাই মিলে। তো যাওয়ার পথে আমার ছেলেকে এবং মেয়েকে অটোতে করে নিয়ে যাচ্ছি। আমার হাতে যেহেতু গিফটের বক্সটা ছিল, তাই ওদেরকে সামনে বসতে দিয়েছি। ভাবির বাসায় চলে আসছি। এই যে দেখেন, ততক্ষণে কিন্তু রান্নাবান্না শেষ। বাবুর্চি এখন খাবারগুলো উঠিয়ে নিচ্ছে, ভিতরে নিয়ে যাবে। তো এদিকে এই যে দেখেন, এখানে কিন্তু সাজানো হয়েছে। অনুষ্ঠানটা ভাবিদের গ্যারেজে করা হয়েছে আর কি, যেহেতু অনেক লোক। আর এই যে বোরকা পরা, এরা হচ্ছে ভাবি, মানে আমরা সবাই একই পথের পথিক, মানে একই স্কুলে আমাদের বাচ্চারা পড়ে আর কি। তো যাই হোক, জায়গাটা আমার কাছে ভালো লেগেছে, সাজানোটাও দারুণ হয়েছে। আর এই যে দেখেন, ওরা কিন্তু সবাই ফ্রেন্ড। তো এখানে আসলে আমি আয়েশকে দেখতে পারিনি, আয়েশকে নিতে পারিনি ভিডিওতে, সেজন্য আমি খুবই দুঃখিত। এরপরে এই যে রোজা, রোজার হচ্ছে আজ জন্মদিন, দুটা সুন্দর সুন্দর কেক আনা হয়েছে। আর এটা হচ্ছে রুষা। তো সবাই রোজার জন্য দোয়া করবেন। গতকাল ওরই বার্থডে ছিল। মামুনি, তোমার জন্য অনেক অনেক দোয়া আমার পক্ষ থেকে। জীবনে অনেক বড় হও, বাবা মার মুখ উজ্জ্বল করো। তো সব ফ্রেন্ডরা ওরা সিরিয়ালে দাঁড়িয়ে পড়লো। এই যে আমার ছেলেও কিন্তু পাশে দাঁড়িয়ে ছিল, যেহেতু একটু বড়, ওকে এক সাইডেই আমি দাঁড়া করিয়েছি আর কি। তো এরপরে ভাবি মোমবাতি জ্বালিয়ে দিল। তো ওরা ফ্রেন্ডরা মিলে সবাই কেকগুলো কেটে নিবে। খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। আর বাচ্চাদের এটাই কিন্তু আনন্দ, ওরা খাবার দাবার না খেলেও কেকটা কখন কাটবে, কেক কখন খাবে, এটাতেই ওদের আসলে বেশি পাওয়া বা চাওয়া। তো এই যে দেখেন, এরপরে কিন্তু রোজা, রুষা, ইসবা, মরিয়ম সবাই মিলে কেকটা কেটে নিচ্ছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। ওরা কিন্তু ভীষণ এনজয় করেছে, দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলা করেছে। আসলে সব ক্লিপ নিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য আমি একটু ক্লিপ ছোট ছোট করেই নিয়েছি আর কি। তো যাই হোক, একে একে সবাইকে খাইয়ে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। তো এরপরে আমরা খাওয়া দাওয়ায় চলে যাব। ভাবি আমাদের খুব আর্লি খাবারের ব্যবস্থা করেছে, যাতে দেরি না হয় আর কি। তো সেই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখেন, রুষামণি কিন্তু আনন্দ করছে, আমার ছেলেও আনন্দ করছিল, যদিও ও সবার থেকে একটু বড় হয়ে গিয়েছে। ভাবি কিন্তু সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিল। তারপরে খাবার দাবারের পালা, আমরা কিন্তু পোলাও, রোস্ট আর ডিম খেয়েছি, সাথে কোক ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।